চলে গেল আমার যা না ফেরার দেশে, ফুটফুটে দুটো সন্তান রেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি শর্মিলা বাংলাদেশ থেকে তোমাদের দোয়া নিয়ে শুরু করছি। আজ আমার জায়ের মিলাদ। আমার যা যখন তার বাচ্চা একটার বয়স ছিল তিন বছর আর একটার বয়স এক মাস, তখন আমার যা না ফেরার দেশে চলে যায়। আসলে আমার যাকে ডাক্তার বলেছিল আপনি দ্বিতীয় বাচ্চা নিয়েন না, দ্বিতীয় বাচ্চা নিলে আপনার রিস্ক হয়ে যাবে। আসলে আল্লাহ তাআলা তো ওসিলা ছাড়া কাউকে নেয় না, তাই না? এই জন্য হয়তো আল্লাহ তাআলার ইশারায় আমার যা এই কথাটায় একমত হয় নাই ডাক্তারের সঙ্গে। ওর জেদ ছিল না, আমি আর একটা সন্তান নিবই, যা হয় দেখা যাবে, এই বলে তিনি আর একটা সন্তান নেয়। ভালোই ছিল, কোনো রকম কোনো প্রবলেম ছিল না। কিন্তু যখন বাচ্চার বয়স এক মাস হয়, হঠাৎ আমার যা মানে নিস্তব হয়ে যায়, ঘুমিয়ে আছে। আমার শাশুড়ি আমার যাকে ডাকতে গিয়েছে খাবার দেওয়ার জন্য, যে দেখে আর আমার জায়ের ছোট্ট ছেলেটা ছিল আমার ছোট জায়ের কাছে, আর আমি তখন এখানে থাকতাম না, আমি চিটাঙে থাকতাম। তখন আমার যা কে দেখে যে নিস্তব্ধ হয়ে আছে, মানে কোনো ইশারাই নেই। তা আমার শাশুড়ি ডাকছে কিন্তু ইশারা করতেছে না, কিন্তু তখন হয়তো বেঁচে ছিল, কিন্তু শরীরটা গরম ছিল নাকি। তারপর বের করে নিয়ে এসে সবাই অনেক মাথায় পানি টানি ঢেলে, তারপর যখন কোনো ইশারাই পায় নাই তখন ডাক্তারের কাছে তাড়াতাড়ি করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলো। নিয়ে যাওয়ার সময়ও কোনো ইশারা ছিল না। তারপর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। আসলে আল্লাহ তাআলাই বলতে পারবে তার সঙ্গে কি হয়েছিল। সে যাটা আজ আর আমাদের মাঝে নেই। তার ছেলে দুটো তার মিলাদ করছে। ছেলে দুটোর মুখের দিকে তাকালে অনেক মায়া লাগে। আসলে মায়ের ভালোবাসা তো কেউ পূরণ করতে পারে না, মা তো মাই, তাই না? মায়ের ভালোবাসা যারা পায় না তারাই বলতে পারবে আসলে মায়ের ভালোবাসাটা কি। আমার জায়ের ছেলেটা সব সময় কিন্তু কেমন যেন মন মরা হয়ে থাকে, মুখের দিকে তাকালেই অনেক মায়া হয়, কিন্তু আসলে তার কষ্টর ভাগ তো আমরা নিতে পারবো না।
আজ আমার জায়ের মিলাদ। আমাদের এখানে বছর পূর্তি হইলে মসজিদে খিচুড়ি দেওয়া হয়। তো আজকে আমার জায়ের বারো বছর পূর্ণ হইল। মসজিদে তার ছেলেই প্যাকেট করে মিলাদের আয়োজন করছে। আল্লাহর অশেষ নেয়ামত যে তার ছেলে দুটো একদম সোনার টুকরো হয়েছে, বলে বোঝানো যাবে না। পরিশেষে কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ছেলের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা। সবাইকে আর একটা কথা বলতে চাই যে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, comment আর শেয়ার করবে। শেয়ার নাও করলে comment অন্তত করে দিও। comment না করলে আমি তোমার বাসায় যাব কিভাবে বলো? আর তুমি যে আমার ভিডিও দেখেছো আমি কিভাবে বুঝবো যে তুমি আমার ভিডিও দেখেছো? তাই যদি ভিডিওটা চালু করো অবশ্যই comment করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের জন্য দোয়া করো। আমরাও তোমাদের জন্য, সবার জন্য দোয়া রইল। আল্লাহ।